ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চললাম আর একটা জায়গায় ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। সো হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। এই পুজোর দিনগুলো তোমরা সবাই খুব ভালো করে কাটিয়েছো আশা করছি। তো এখন ঘড়িতে বাজে ওই পাঁচটা বত্রিশ, আর আজকে আমরা ঘুরতে যাব। তো আজকে আমাদের ট্রেন হাওড়া থেকে ছিল। দেখো আমাদের এদিকে ট্রেন এসে গেছে। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই জানতে পারবে। আর কিছু কিছু লোকেশান দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে আমি কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, এবারে ডেস্টিনেশন ছিল আমাদের আসাম, মেঘালয়, চেরাপুঞ্জি। তো এখানে আমাদের ট্রেন চলে এসেছে। আর তো তোমাদের ট্রেনের বলে দিচ্ছি, তোমরা অনেকেই ফ্লাইটে যেতে পারো, ট্রেনেও যেতে পারো। তো আমরা ট্রেনেই গিয়েছিলাম। তো ট্রেনের জার্নিটা জার্নিটা একটু লং। তো আমাদের ট্রেনের টাইম ছিল সন্ধ্যা সাড়ে ছটা। তোমরা চাইলে, আমরা গিয়েছিলাম কামরূপ এক্সপ্রেস, তোমরা চাইলে সরাইঘাট এক্সপ্রেসেও যেতে পারো, কিন্তু আমরা সরাইঘাট এক্সপ্রেসে টিকিট পাইনি, তো সেই জন্য আমরা কামরূপ এক্সপ্রেসেই গিয়েছিলাম। তো মোটামুটি আমাদের ট্রেন ছিল সাড়ে ছটায়, আর আমরা এদিকে ট্রেনে করে আমরা পৌঁছে গেছি। আমাদের প্রথম ছিল আসাম, গুয়াহাটি। তো গুয়াহাটিতে নেমে আমরা ওখান থেকে চেরাপুঞ্জির দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে চেরাপুঞ্জি। চেরাপুঞ্জিতে আমি মোটামুটি সকালবেলা মানে নেক্সট দিনকে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে চেরাপুঞ্জি। চেরাপুঞ্জি সব থেকে বড় লেক, যেটাকে বলা হয় বারাপানি, অথবা অনেক অনেকগুলো নাম হয়, অমিয়ম লেক, আর একটা নাম আছে, তো সেটা আমি ঠিক মনে করতে পারছি না। তো লেকের জলের কালারটা দেখো, গ্রিন, সামনে থেকে দেখবে গ্রিন, আর যখন দূর থেকে দেখবে পুরো নীল। মানে সত্যি মানে এত সুন্দর জলের কালারটা, জাস্ট ওয়াও। হ্যাঁ, আমরা এখানে সেই বোটিং করব বলে টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট কেটে আমরা এখানে বোটিংয়ের জন্য উঠে পড়েছি। তো বোটিংয়ে যাওয়ার আগে সেফটি জ্যাকেট তো পরতেই হয়, সেফটি জ্যাকেট পরে আমরা চলে গেছি। আর টিকিটের মূল্য হচ্ছে দুশো টাকা, দুশো টাকা করে পার হেড। তোমরা টিকিট কাটতে পারবে আর পাঁচ মিনিট জলে থাকতে পারবে। তো সত্যি বলতে কি, সেদিন এত রোদ ছিল, এত গরম ছিল যে আমরা লাইনে দাঁড়াতে পারছিলাম না। আর মেঘালয় চেরাপুঞ্জি মানে কিন্তু বৃষ্টি একটু দরকার, বৃষ্টি ছাড়া কিন্তু কোনোভাবেই এই ওয়েদারটাকে উপভোগ করা যাবে না বা জায়গাটাকে উপভোগ করা যাবে না। তো ভীষণ গরমের মধ্যে যখন আমরা লেকে ওই বোটিংটা করেছিলাম, অনেকটা রিলিফ পেয়েছিলাম, অনেকটা ভালো লেগেছিলো। সুন্দর ঠান্ডা হাওয়া আর আশেপাশের মানে জায়গার লোকেশানটা জাস্ট ওয়াও ছিল, ওয়াও। সো এখানে মোটামুটি আমরা তিনজন একটা বোটে উঠেছিলাম। তো এখানে বোট দুরকম ছিল, একটা বোটে তোমরা দশজন করে যেতে পারবে, আর একটা হচ্ছে তোমরা স্পিড বোট যারা সিঙ্গেল চায় সিঙ্গেলও নিতে পারে। বাট আমরা যেহেতু ফ্যামিলি ছিলাম তিনজন, তো আমরা তিনজন একটা বোটে উঠেছিলাম। জাস্ট জলের কালারটা দেখো, পুরো নীল, মানে কিছু বলার নেই। তো যখন আমরা বোটিং কমপ্লিট করে আমরা নেক্সট ডেস্টিনেশানে যাচ্ছিলাম, তখন হালকা হালকা বৃষ্টি এসে গিয়েছিলো। আর বৃষ্টির ওয়েদার মানেই কিন্তু হাত বাড়িয়ে একটু ভেজা। তো যাই হোক, আমি একটুখানি ভিজিয়ে নিয়েছিলাম। আর এদিকে জানি না এটা ঠিক এক্স্যাক্টলি কোন জায়গা, তো আমরা চেরাপুঞ্জি যেহেতু যাচ্ছিলাম, তো রাস্তায় দেখছিলাম অনেক রাস্তার কাজ চলছে রোডটাকে বাড়ানোর জন্য। তো এদিকে কাজ মোটামুটি চলছে, দেখলাম অনেকটা অনেকটা রাস্তায় কাজ হচ্ছে। আর চেরাপুঞ্জি মানে হচ্ছে বৃষ্টি। তো এখানে দেখো সেদিন কিন্তু বৃষ্টি ছিল না, তবে হ্যাঁ আশেপাশের লোকেশানটা কিন্তু সুন্দর ছিল। এরপর আমরা গিয়েছিলাম এলিফ্যান্ট লেকে। তো আমাদের খুব একটা ভালো লাগেনি এলিফ্যান্ট লেকটা। এলিফ্যান্ট লেকটা তিনটে ধাপে ছিল, তো মানে একটা ফার্স্ট, সেকেন্ড আর থার্ড। তো বুঝতে কেন বুঝতে পারিনি যে এর নাম এলিফ্যান্ট লেক কেন, এটা হচ্ছে থার্ড ধাপ। তবে হ্যাঁ মানে নামলে ওঠার সময় কিন্তু বেশ কষ্ট হচ্ছিলো, বেশ। আর এলিফ্যান্ট লেকের এই আশেপাশে মোটামুটি জ মানে গাছপালা দিয়ে সুন্দর প্রাকৃতিক ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর তো যখন আমরা ওখানে পৌঁছেছিলাম প্রায় বিকাল বিকাল হয়ে গেছিলো, আর তখনের ওয়েদারটা আরও সুন্দর ছিল। আর তোমরা চাইলে ওইখানে অনেক ক্যাফে ট্যাফে আছে, তোমরা কেউ ক্যাফেতে বসে কফিও খেতে পারো বা কিছু খেতে পারো। তবে কি একটা জিনিস, আমরা মানে ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা, আর সন্ধ্যার সময় আকাশটা দেখো ভীষণভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। মানে আমরা জানি মেঘালয় চেরাপুঞ্জি মানে মেঘ আর বৃষ্টি, এই দুটো একে অন্যের পরিপূরক।